বাচ্চা হয়ে মাশাআল্লাহ ভরে গেছে। এখানে যা আছে সবগুলো আলহামদুলিল্লাহ কই টক্সিডোর ফ্রাই। এই দেখেন আমার হোয়াইট টক্সিডো কোয়ালিটি, দেখেন মাশাআল্লাহ কি জোস কোয়ালিটি হোয়াইট টক্সিডো। তো সবগুলো শেপ, এখানে অরেঞ্জ শিপ এবং ফায়ার শিপ দুইটাই আছে। এরকম জিনিস এর আগে আমি আপনাদেরকে কখনো দেখাতে পারিনি, আজকে আমি একটা জিনিস দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ দে, স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel. Welcome to my vlog. আমি ইদানিং যে কি পরিমাণে ব্যস্ত আছি সেটা আসলে বলার মতো না। একদিকে ফার্মের কাজ চলতেছে, সৌন্দর্যের কাজ চলতেছে এবং হাউজের কাজ চলতেছিল, তার উপরে হচ্ছে আমার আপনাদের ডেলিভারি ছিল, প্রতিনিয়ত অর্ডার আসে, সবার সাথে কন্ট্যাক্ট করা এবং ডেলিভারি দেওয়া, এগুলো প্যাকেজিং করা, সব কিছু মিলে আমি প্রচুর ব্যস্ত ছিলাম। তো এর ফাঁকে আবার সবচেয়ে বড় সমস্যা দেখা যাচ্ছে মাছরাঙা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি হচ্ছে পুরাটাকে আমার ফার্ম নেট দিয়ে পুরো ঘেরাও করে ফেলতে হয়েছে, কারণ মাছরাঙা আমার এত পরিমাণে ডিস্টার্ব করে লাস্ট কিছুদিন যাবত, মানে একদম পুরো অবস্থা খারাপ করে ফেলেছে। আমি নতুন যে হাউসগুলো করছিলাম, আমাদের এই নতুন হাউসগুলোতে, এইগুলাতে এসে আমরা তো এগুলো মোটামুটি ভালো কোয়ালিটির মাছগুলো দেওয়ার চেষ্টা করছি, তো এইগুলাতে এসে মাছরাঙা অ্যাটাক করতেছে এবং আমার সামনে মাছরাঙা খাইতেছে। তো কোনো উপায় বুদ্ধি না পেয়ে আমরা হচ্ছে এরকম নেটটা দিয়ে দিচ্ছি। আমরা শুধু এই পাশে না, আমরা পুরোটাতেই মোটামুটি নেট দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আমরা যদি দেখাই, এই যে এদিকে দেখেন, আমরা এদিকে পুরোটাতে নেট দিয়ে দিচ্ছি, আমরা এই পাশটা পুরোটা নেট দিচ্ছি, তারপর হচ্ছে আমরা এই পাশটা নেট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা এই পাশটাতে নেট দিয়ে দিছি। এখন আমি বলি এটা কিরকম হবে। আসলে আমাদের যে এই মাঝখানে যে পাঁচটা আছে, আমাদের এখানে চারটা হাউস আর এই একটা হাউস, পাঁচটা হাউস, এই পাঁচটা হাউস হচ্ছে আমাদের খোলা থাকবে আর কি, মানে এখানে কোনো নেট নাই। যদি আমাদের যে এই পাঁচটা আছে, এই সম্পূর্ণ এই পাঁচটা আমাদের ফাঁকা থাকবে। ওখানে চারটা হাউসের, যদিও চারটা হাউসের উপর দিয়ে আমি নেটের ব্যবস্থা করে দিচ্ছি, ওখানে মাছরাঙা খেতে পারবো না। জাস্ট এই একটা ট্যাঙ্ক আছে, এখান থেকে হয়তো মাছরাঙা আহ খাইলে খাইতে পারি, আর অন্যান্য দিকে মাছরাঙা কোনো খাওয়ার কোনো অপশন নাই। আমি একদম পুরোটাকে নেট দিয়ে ঘেরাও করে ফেলার চেষ্টা করছি, কারণ আমার চোখের সামনে ভাই এসে মাছরাঙা মাছ খাইছে, মানে কি একটা অবস্থা হয়ে গেছে। তো মানে কোনো উপায় না পেয়ে আমরা এই পাশটা নেট দিছি, এই পাশে নেট দিছি। আমরা একটু দেখাই আমরা কি কি করছি। দিয়ে এদিকে আমরা এই যে এদিকে নেট দিছি, হ্যাঁ, এবং আমরা হচ্ছে এই পাশটাতে নেট দিয়ে দিছি। আমরা যখন একটু দেখাই, আমরা এই যে এই এই পাশটাতে নেট দিয়ে দিছি, এই যে এই পাশটা, এই পাশটা দিয়ে নেট দিয়ে দিছি, যাতে করে এদিক থেকে আমাদের কোনো মাছরাঙা না আসতে পারে, কারণ মাছরাঙা চারদিক থেকে আসতে পারে। মাছরাঙা জ্বালা যন্ত্রণা অতিষ্ঠ হয়ে বলতে পারে, আমরা মোটামুটি চারিদিকে নেট দেওয়ার চেষ্টা করছি। আর এইগুলাতে আমরা মোটামুটি মাছ দিছি, আমাদের যতটুকু আছে মাছ ওই রকম ভাবে আমরা মাছ দেওয়ার চেষ্টা করছি। আরো ইনশাল্লাহ আমাদের আরো কিছু মাছ আছে, ওইগুলোর মধ্যে দিব এবং আমরা নতুন নতুন কিছু জাত কালেকশন করার চেষ্টা করবো। আর আমরা এদিকে যদি আমরা একটু দেখাই, আমরা এই পাশটা দিয়ে আমরা এই পাশে আমাদের ঘরটা ভেঙে ফেলাইছি। আমাদের এখানে যে ঘরটা ছিল না, এই পাশে যে ঘরটা ছিল, আমরা কুড়ের ঘরটা, আমরা পুরো কুড়ের ঘরটা খেয়ে ভেঙে ফেলছি। এদিকে হচ্ছে আমরা হাউসগুলো দিয়েছিলাম। এই হাউসগুলো যদি আমাদের ওই পাশে ছিল, ওই পাশে হাঁটতে চলতে অনেক অসুবিধা হয়, বা ওই পাশে আমরা ট্যাঙ্ক ম্যানেজমেন্ট করতে পারি না ঠিক মতন, তাই আমরা হচ্ছে ট্যাঙ্কগুলো আমরা এই পাশে নিয়ে আসছি। এই পাশে যদিও একটু অন্ধকার অন্ধকার টাইপের আছে, কারণ আমরা মাছরাঙার ভয়ে আমরা মাছরাঙার ভয়ে এইটাও খুলি না এবং উপর থেকে এইটাও সরাই নাই, তো এই কারণে একটু অন্ধকার টাইপের আছে। এটার মধ্যে আমাদের মোটামুটি মাছ আছে, মা কি কি মাছ আছে সেটা হয়তো আপনাদেরকে আমি দেখাবো। আর এই পাশটা যদি দেখাই, আমাদের ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের ফার্মটা এই দিক দিয়ে সবটা বেড়ে যাবে। আমি যদি দেখাই, আমাদের এই পাশটা আছে না, এই যে একদম এদিক থেকে এদিক থেকে আমাদের এই ফার্মটা পুরো ফার্মটা এদিকে বেরিয়ে আসবে। আমাদের ফার্ম এখান থেকে এতটুকু লম্বা হয়ে যাবে।
আমাদের ফার্ম এই পর্যন্ত চলে আসবে ইনশাল্লাহ। আমাদের এই যে পুরো সবটা আমাদের লম্বা হয়ে যাবে। একটু ওদিকে দেখো, ওদিকে জায়গা কতটুকু আছে আমাদের পুরো ফার্ম। এই যে এদিক থেকে এদিক থেকে ঘুরে এসে এই যে এ পর্যন্ত আমাদের পুরোটাই ফার্ম এদিকে লম্বা হয়ে যাবে ইনশাল্লাহ। এই পাশ দিয়ে হচ্ছে আমরা নতুনভাবে হাউস করার চেষ্টা করব এবং আমরা ছোট ছোট এই পাশে আমার ইচ্ছা আছে কি ছোট ছোট ট্যাঙ্কগুলো দেওয়ার, আর ভবিষ্যতে এই পাশটা অনেকটা ঠান্ডা, হ্যাঁ মানে ভবিষ্যতে গরমকালে আমরা এই পাশ দিয়ে হচ্ছে আমাদের ব্রিডিং ট্যাঙ্ক ব্রিডিং ট্যাঙ্কগুলো করবো, আর ওই পাশে হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চাগুলো বড় হবে। এই পাশে আমাদের ব্রিডিং সেট আপগুলো দেওয়ার ইচ্ছা আছে, দেখি ভবিষ্যতে কি হয়, ওটা আল্লাহ ভালো জানে। ছোট ট্যাঙ্কে আমি হচ্ছে একটা ডার্ক ড্রাগন ফিমেল রাখছি আমার ব্রিডিং বক্সে, যদিও ফিমেলটা আমার বাচ্চা দিবে, এটা অনেক দিন যাবত রাখা আছে, অলমোস্ট দশ পনেরো দিন মতো রাখা আছে, কিন্তু বাচ্চা যেতেছে না। এই প্রথম অবস্থা যখন দেখছিলাম দেখলাম যে ভালো লোড হয়েছে, দিন যায় ততটা ফেটটা ফুলতেছে, তো ফেটটা ফুলে এমন একটা অবস্থা হয়েছে মাশাআল্লাহ ফুল লোডেড, মানে এইরকম লোডেড ফিমেল, মানে এত বড় ফ্যাট আমি জীবনে এই এত বড় ফ্যাট আমি আসলে কখনো দেখি না। আমি প্রথম ভাবছিলাম ড্রপসি, কিন্তু যে এখন দেখি যে না মাশাআল্লাহ এটা হচ্ছে আমার একটা ফিমেল। আমার আমার ইতিহাসে ভাই আমি এত লোড হওয়া ফিমেল আমি কখনো দেখিনি এইরকম লেভেলের। এই যে দেখেন মানে এইরকম লেভেলের লোড হওয়া ফিমেল আমি আমার জীবনে কখনো দেখিনি। দেখেন মাশাআল্লাহ কত লোড হয়েছে। এখন দেখার বিষয় এটা হচ্ছে কি পরিমাণে বাচ্চা দিবে। এই ট্যাঙ্কের মধ্যে রাখা আছে, ব্রিডিং বক্সে রাখা আছে। এই পাশে ব্ল্যাক মস্কো ট্যাঙ্ক আছে, আমরা ওই ট্যাঙ্কে আমাদের যে নতুন ট্যাঙ্কগুলো আছে এই ট্যাঙ্কে আমরা হচ্ছে ব্ল্যাক মস্কো এর আগে দিতে ভুলে গেছি, আমরা এখন নতুন করে ব্ল্যাক মস্কো দিব। এই যে এখানে আমরা ব্ল্যাক মস্কোগুলো ধরা হয়েছে, এই যে দেখেন এগুলো যা আছে আলহামদুলিল্লাহ সবগুলো ব্ল্যাক মস্কো। কিন্তু ব্ল্যাক মস্কোটা বাজে বিষয় হচ্ছে কি আমার যা সব ফিমেল, মেল নেই। তার উপরে কিছু মাছ আছে একটু ক্রস টাইপের, তো ওই মাছগুলো রিমুভ করে ফেলেছে, যেমন এই মাছ একটু ক্রস টাইপের, তো যেগুলো একটু ক্রস টাইপের মাছ ওইগুলো আমরা রাখবো না। যেমন এই একটা আছে, দুইটা আমরা তুলে ফেলছি, দুইটা একটু ক্রস টাইপের। তো আমরা এখান থেকে আরও দুইটা ভালো মাছ আমরা এখান থেকে সিলেকশন করে নিয়ে নিব। জাস্ট জাস্ট এগুলো নিউ অ্যাডাল্ট মাছ আর কি। যা আছে সবগুলোই ফিমেল, জাস্ট একটা মেল আছে, হ্যাঁ, আর সবগুলো ফিমেল। আমার এটার মধ্যেও মেল নাই। এখন আপনারা অনেকে আমার কাছে ব্ল্যাক মস্কো চান, ব্ল্যাক মস্কো দিতে পারবো, কিন্তু মেল নাই, সমস্যা তো এই জায়গায় মেল নাই। আর যা বাদ বাকি যা সব ফিমেল। দেখেন মেল নাই বললেই চলে, মেল এক দুই পিস এত মেল আছে, আর বাদ বাকি যা আছে সবই ফিমেল। তো এই কারণে আমি আপনাদেরকে আবার তো ব্ল্যাক মস্কো দিতে পারতেছি না। দশ পিস ছাড়ছি ফিমেল, এক পিস মেল, তো এগারো পিস আছে। আরও আমরা চেষ্টা করবো সাত আট পিস মেল এটার মধ্যে দেওয়ার জন্য। তো আমরা বিসমিল্লাহ করে এটার মধ্যে কিছুক্ষণ রাখা দিলাম, যদিও রাখার প্রয়োজন নেই, এখন পাশাপাশি আজকে আর রাখবো না, আজকে মাছগুলো বিসমিল্লাহ করে ছেড়া দিই। বিসমিল্লাহ। এই জায়গা থেকে দেখেন মোটামুটি হয়তো বোঝা যাচ্ছে এই ট্যাঙ্কে আমাদের রোস্টেল আছে। তো এই রোস্টেল থেকে আমরা মোটামুটি পাঁচ পেয়ার রোস্টেল আমরা ধরলাম। এই যে দেখেন জাস্ট কালার কোয়ালিটি, এখন জাস্ট মাত্র নিউ অ্যাডাল্ট মাছ কালার শুরু হয়েছে, এরকম মাছ আমরা পাঁচ পেয়ার মাছ এই জায়গা থেকে ধরলাম। আমরা আরো কিছু মাছ দিব, এখানে পাঁচ পেয়ার রোস্টেল আছে, আমরা এগুলো হচ্ছে আমাদের ট্যাঙ্কি দিব। আরো আমরা পাঁচ সাত পেয়ারের মতো রোস্টেল আমরা ওই ট্যাঙ্কি দিব, ওই ট্যাঙ্কি আরো মোটামুটি দিতে পারবো। তো এগুলো আরো বড় হোক, এগুলোকে আবার গ্রেডিং করা হবে, গ্রেডিং করে তার পরবর্তীতে আমরা এগুলা থেকে আমরা আবার পরবর্তীতে তারপরে আমাদের যে মেইন ব্যাচটা হবে ওই ব্যাচটার জন্য আমরা রেডি করব। আমরা রোস্টেলটাকে আমরা আপাতত এই পাশে রাখি, আমরা এই ট্যাঙ্কে আমাদের রোস্টেলটা দিতে পারি। এরকম জিনিস এর আগে আমি আপনাদেরকে কখনো দেখাতে পারিনি, আজকে আমি একটা জিনিস দেখাবো। এই দেখেন আমাদের পোলার প্যারট আলহামদুলিল্লাহ বাচ্চা নিয়ে ঘুরতেছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে মেইনলি সব পোলার প্যারটের বাচ্চা। আমি জাস্ট একটু আগে আসলাম, এসে দেখলাম যে পোলার প্যারট বাচ্চা নিয়ে ঘুরতেছে, কারণ এগুলা এমন ভাবে লুকায়া থাকে, মানে একদম নিচু স্তরে থাকে। আজকে কেন জানি না উপরে চলে আসলো। এই যে এখন দেখবেন যে এই পোলার প্যারটের বাচ্চার কাছে কোনো মাছ আসতে দিচ্ছে না, মানে পোলার প্যারটের কাছে মানে কোনো মাছ আসতে দিব না, দেখবেন মানে একটা মাছ আসতে পারবো না। এখানে শুধু এই পোলার প্যারটের বাচ্চাগুলো নিয়ে ঘুরবো। এই দেখেন আমার আশেপাশে সব মাছগুলো ঘোরাঘুরি করতেছে। এই যে এখানে আমার সবগুলো আছে পোলার প্যারট আর মলি, আলহামদুলিল্লাহ দেখেন কি সুন্দর। এখানে এই দেখেন আমি একটা জিনিস দেখাই, এই জায়গায় আমার পোলার প্যারটের বাচ্চা নিয়ে ঘুরতেছে এবং সেম আমি দেখাই এই যে এইভাবে সব মলির বাচ্চা, এই দেখেন এইভাবে সব মলির বাচ্চা। এই পোলার প্যারট, এই পোলার প্যারট মাছটা যদি একটা মলির বাচ্চা খায় তাহলে সবগুলো খায় ধুমায় ফেলতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ খাচ্ছে না। দেখছেন আমি একদম লাইভ দেখালাম। এই যে এই কর্নারে হচ্ছে আমার পোলার প্যারটের বাচ্চা, আর এই জায়গায় হচ্ছে আমাদের মলির বাচ্চা, কি সুন্দরভাবে আছে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, মানে এক কথায় জোস ভাবে আছে। ওই পোলার প্যারটটা করতেছে কি, মানে এটার কাছে কোনো মলি জালি দেখেন কিভাবে ধরে দিছে, মানে কোনো মলি বা অন্য কিছু যাইলি দেখবেন দূরান দিব, এই দেখবেন দেখবেন দেখছেন উপর থেকে দূরান দেয়, মানে এমন তাড়ানি দেয়, এই তাড়ানির সাথে সাথে সবগুলো মাছ চলে যায়। মানে এত সুন্দর লাগে মাসালা যখন থাকে। এই যে সেটআপটা যদি একটু এলোমেলো হয়ে গেছে, কিন্তু এর আগে অনেক সুন্দর ছিল। আমরা এখন আমাদের ওই ট্যাঙ্কে শিম দেবো। শিম দেওয়ার জন্য আমরা শিম ধরতেছি। এই হচ্ছে আমাদের মেইনলি শিম্পের একটা ট্যাঙ্ক। আমাদের এই ট্যাঙ্কে যদিও শিম্প আছে, আমি যদি আপনাদের একটু শিম্পগুলো একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে খাবার খেতে সবগুলো। এগুলো সবগুলো মাশাআল্লাহ আমার শিম্প। এর কাক ডাকাডাকি করিস না। এই যে আলহামদুলিল্লাহ দেখেন এগুলো সবগুলো শিম্প আসলে আমি কতটুকু দেখাতে পারবো জানি না, কারণ শিম্প এত ছোট মাছ, আবার ফোকাস সবসময় একটু ঝামেলা করে। তো এই দেখেন এগুলো সবগুলো শিম্প। এখানে অরেঞ্জ শিম্প এবং ফায়ারেড শিম্প দুইটাই আছে, একটু মিক্স হয়ে গেছে, যদিও কিছুদিন পরে এগুলো আলাদা করে ফেলবো। তো এই দেখেন এগুলো সবগুলো শিম্প, হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো শিম্প কি সুন্দর লাগতেছে না। তো এই একটা ট্যাঙ্ক আছে, তারপরে আমার এই একটা ট্যাঙ্ক আছে শিম্পের। এটার মধ্যে এত পরিমাণে এলগি হয়েছে এটা বলার বাহিরে, গাপ্পি গ্রাস দিয়ে একদম ভরায় ফেলছিলাম। তো এটার মধ্যে থেকে আমরা মোটামুটি এখানে পনেরো ষোলো পিসের মতন শিম্প আমরা ধরছি। এই যে আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, এই তো এই হচ্ছে শিম্প। আমরা হচ্ছে এখানে পনেরো ষোলো পিস শিম্প ধরলাম। তো আলহামদুলিল্লাহ দেখেন শিম্প জাস্ট এগুলো নিউ অ্যাডাল্ট মাত্র, নিউ অ্যাডাল্ট শিম্প বা অ্যাডাল্ট শিম্প, এগুলো একদম মানে ফুল বড় বড় শিম্প না, এটা সব হচ্ছে অরেঞ্জ শিম্প, হ্যাঁ অরেঞ্জটা। আর আমি কিছুদিন পরে ইনশাল্লাহ আরো চার পাঁচটা ব্লাড লাইনের শিম্প আনবো, এটা আস্তে আস্তে আপাতত আমার ট্যাঙ্কগুলো ভালোভাবে প্রসেসিং হোক তারপরে। তো দেখেন কি সুন্দর কালার, এখানে যা আছে আছে এগুলো এখন আমরা আপাতত ছাড়বো। যদিও আমরা শিম্প আস্তে আস্তে ধাপে ধাপে ছাড়বো, আমরা প্রথম অবস্থাতেই শিম্প অনেক শিম্প আমরা হাউসে ছাড়তে যাচ্ছি না, কারণ নতুন ট্যাঙ্ক তো শিম্প একটু উনিশ বিশ হলে শিম্প সবগুলো শিম্প মারা যাবে, এই কারণে আমরা ধাপে ধাপে শিম্পগুলো ছাড়বো। তো আমাদের এই দেখেন এই যে এই যে ট্যাঙ্ক আছে এটার মধ্যে আমরা অরেঞ্জ শিম দিব। যদি এর আগে দুইটা শিম দিছিলাম, দুটা শিমই দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো আছে, তো এই কারণেই এই আমরা দিলাম। যে শিম একটা দিছি এই দেখেন একটাই এখনো বেঁচে আছে, জি এই যে বেঁচে আছে, হ্যাঁ। তো এটার মধ্যে আমরা আস্তে আস্তে দিব, আস্তে করে ছেড়ে দিছি, দেখি কি অবস্থা। যাও যাও যাও, আস্তে আস্তে বের হয়ে যাও।
এই যে বের হয়ে যাওয়াটা আসলে সুন্দর, বের হয়ে যাওয়াটা আসলে সুন্দর। যদি দেখাই আমাদের এই পাশে নেট দেওয়ার ক্ষেত্রে আমরা এই পাশে একটু সমস্যা হইব, কারণ আমাদের এই পাশে কিছু ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কে আমাদের মাছ আছে, এগুলোর একটু খাবার দিতে গেলে আমরা একটু প্যারা হইব। এই যে দেখেন আমরা এটাকে মানে নিচ থেকে উঠা তারপর যাইতে হয়। এটার মধ্যে আছে আমাদের ডাম্মো মোজাইক, এটা মোজাইকগুলো যদি একটু দেখাই, এটার মধ্যে আছে আলহামদুলিল্লাহ মোজাইক। এখন তো আট পিস মেল আট পিস ফিমেল এটার মধ্যে আছে মাত্র। আগে তো অনেক মাছ ছিল ডাম্মো মোজাইক, এখন আট পিস মেল আট পিস ফিমেল আছে। তারপরে এটার মধ্যে আমাদের ব্রিডিং ট্যাঙ্ক একটা, আর এটার মধ্যে আছে আমাদের হোয়াইট টক্সিডো গাপ্পি। এখন হোয়াইট টক্সিডো গাপ্পি মাশাআল্লাহ সেই কোয়ালিটি আমার, যদি আমার আলহামদুলিল্লাহ সবগুলো মাছ অনেক কোয়ালিটি ফুল। কিন্তু আমার হোয়াইট টক্সিডোর আমি একটা মেল আপনাদেরকে ধরে দেখাই। এই দেখেন আমার হোয়াইট টক্সিডো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কি জোস কোয়ালিটি হোয়াইট টক্সিডো। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ যা আছে সবগুলোই আমার হোয়াইট টক্সিডো। এর সবগুলো ব্রিডিং পেয়ার আর কি। এটা আমার ব্রিডিং ট্যাঙ্ক, আর এটার মধ্যে সবগুলো আমরা বাচ্চা কাচ্চাগুলো রাখি। এই যে এই ট্যাঙ্কে আমাদের হোয়াইট টক্সিডো সকল বাচ্চা কাচ্চাগুলো থাকে। আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা কাচ্চা আছে হোয়াইট টক্সিডোর। আমার ফার্মে প্রায় সময় আমি কিছু গিরগিটি দেখি, তো ম্যাক্সিমাম সময় একটা গিরগিটি আমার চোখে পড়ে। গিরগিটিটা যদি দেখাই, এই যে এই যে এই গিরগিটিটা সবসময় হচ্ছে আমার ফার্মে মানে ঘোরাঘুরি করে পোকামাকড় খায়, সবসময় থাকে আমার চোখের সামনে প্রায় সময় পড়ে। তো এটা মাঝে মাঝেই আমি যাচ্ছি না আমি যাচ্ছি না সব, এটা মাঝে মাঝেই হইতেছে যে আমার উপর দিয়ে হাঁটতে গিয়ে এটার মধ্যে পানির মধ্যে পড়ে যায়। যদিও দুইবার এই ট্যাঙ্ক থেকে উঠে দেওয়া হয়েছে, আবার পড়ে গেছে। আবার একটু ধর ফোনটা, আমি এখন একটু এটা ধরে এটাকে একটু বের করে দেওয়ার চেষ্টা করি। জানি না এটা বের করার আগে কি চলে যায় কিনা। ওই চলে গেছে। মানে এটাকে ধরাটা অনেক টাফ। এটা মানে আমি এটার জন্যই দেখেন গাছ দিয়ে রাখছি যাতে পোলে যাতে উঠা যায়, এটা এখান থেকে উঠতে পারতেছে না। যাই হোক, এটা যেভাবে হোক উঠে দিতে হবে। আমাদের এই ট্যাঙ্কে না মৌজাকের মেলগুলো আছে, আমি যদি একটু মেলগুলো দেখাই, যদিও এর আগে আপনাদেরকে দেখানো হয়েছে। তো এখানে আমার আলহামদুলিল্লাহ সবগুলো মেল আছে। আর মেলেটা বাজে বিষয় হয়েছে কি, আমার তেইশ পিস মেল ছিল না, মেলগুলো একদিন রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, ওই জায়গা দিয়ে মানে ওভারফ্লো হয়েছে, ওভারফ্লো হয়ে আমার দশটা মেল আমার চলে গেছে। এখানে আমার মাত্র তেরো চোদ্দোটা মেল আছে। এখানে মেলগুলো কিছু মেল থাকবে না, এখান থেকে কিছু মেল আমি এক এক ভাইকে দিয়ে আবার কিছু ওনার কাছ থেকে কিছু ফিমেল আনবো। আমার কাছে ফিমেল মেল বেশি ফিমেল কম, ওনার কাছে ফিমেল বেশি মেল কম। তো এই কারণে আমরা এক্সচেঞ্জ করবো। তো মাছগুলো আর এই ট্যাঙ্কে রাখবো না, কারণ যে কোনো মুহূর্তে এই ট্যাঙ্কে বৃষ্টি বৃষ্টি হয়ে পুরা সব আউলা যাবো। তো আমরা এই ট্যাঙ্কে রাখতে চাচ্ছি না। এই তো দেখেন সবগুলোটা মোজাইক মাশাআল্লাহ। তো ওনারে আমরা কিছু দিব, তারপর আমরা নিজেরা কিছু রাখবো। এটা হচ্ছে টার্গেট। এই দেখেন আমাদের মোজাইক মেলের কোয়ালিটিটা দেখেন জাস্ট মাশাআল্লাহ। তো সবগুলো মেল আস্তে আস্তে ধরি, যদিও আমরা আগে ধরি তারপর কথা বলতেছি। তো এই যে মোজাইকগুলো আমরা এগুলো ধরে ফেলছি, দেখেন জাস্ট কি সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। এখানে আমাদের মোট তেইশ পিস মেল ছিল, এখানে তো বারো তেরো পিস হবে, এর বেশি হবে না। আমার দশ বারোটা মেল আমাদের হারায় গেছে, মানে বলতে পারেন চলে গেছে। তো এখন আমরা এগুলাকে নিয়ে আমরা এই দেখেন একটু দেখাই, আমরা এখন এই মেলগুলাকে নিয়ে আমাদের এই ট্যাঙ্কে দিব। এই ট্যাঙ্কে যদি এর আগে আমি একটা মেল ছাড়ছিলাম, আমি একটু কনফার্ম হয়েছিলাম যে এই ট্যাঙ্কে কোনো ঝামেলা আছে কিনা, কারণ যদি একটা মেল মারা যেত তাহলে আমি বুঝতে পারতাম যে ট্যাঙ্কে কোনো ঝামেলা ছিল, কিন্তু এখন দেখি যে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। তো আমি এখন মাছগুলো অনেকই ছাড়তে পারি, একটু গয়না ছাড়ি যে কয়টা মেল এই জায়গায় আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা, পনেরোটা মেল আর ছিল একটা, মোট ষোলোটা মেল এটার মধ্যে দেওয়া হয়েছে। সবগুলো আলহামদুলিল্লাহ মেল। কিছুদিন পরে ইনশাল্লাহ আমি আরও পনেরো পিস ফিমেল আইনা এটার মধ্যে দিব, দেখি কি অবস্থা হয়। আমাদের এই ট্যাঙ্কে কোয়েডক্সিডো আছে আলহামদুলিল্লাহ, এখানে মাশাআল্লাহ অনেক পরিমাণে কোয়েডক্সিডো আছে। এর আগে আমি কোয়েডক্সিডো এখানে যে ফিমেলগুলো ছিল ফিমেলগুলোকে নিয়ে আমরা হচ্ছে আলাদা ব্রিড করেছিলাম, মানে বাচ্চাগুলো আলাদা কালেকশন করছিলাম, কিন্তু এইবার আসলে সেটা সম্ভব হয়ে ওঠে নাই। এটার মধ্যে এখন আমি হচ্ছে আইসা দেখি মানে এতদিন মানে ব্যস্ততার কারণে হাউসের কাজ চলে এই সময়, এই কারণে হচ্ছে আমরা দেখবো ভালোভাবে দেখতেও পারিনি। তো আজকে আলহামদুলিল্লাহ আইসা দেখি যে এটার মধ্যে আমাদের বাচ্চা হয়া সব ভরে আছে, মানে এত পরিমাণে বাচ্চা হয়েছে এটা বলার মতো না। যদি আমি কিছুদিন আগে এটা লক্ষ্য করছি, কিন্তু এই দেখেন সব বাচ্চা হয়ে মাশাআল্লাহ ভরে গেছে। এখানে যা আছে সবগুলো আলহামদুলিল্লাহ কোডক্সিডোর ফ্রাই একদম দেখেন হয়ে গেছে। এখানে তো দুই আড়াইশো অথবা ফ্রাই হবে। তো এগুলো হচ্ছে এটার মধ্যে থাকলে এগুলো খাবার পায় না, যদি আরো অনেক আছে সবগুলো ধরা যায় না, আর ট্যাঙ্কের হাইটও একটু বেশি, তো মাছের ঘনত্ব একটু বেশি হয়ে গেছে, তো ঠিকঠাক মতো বাচ্চাগুলো খাবার পাইতেছিল না। তো এই কারণে আছে সবগুলো বাচ্চা ধরলাম। এখানে আরো বাচ্চা আছে, মানে প্রতিনিয়তই আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কোডক্সির বাচ্চা দিতেছে। তো এগুলো হচ্ছে আমরা এখন নিয়ে আমাদের যেই ট্যাঙ্ক আছে, নতুন যে ট্যাঙ্কগুলো করছিলাম ওই ট্যাঙ্কে রাখবো। আলহামদুলিল্লাহ এখানে অনেক আছে, যদিও এক ট্যাঙ্কে সবগুলো দিব না, আমরা দুইটা ট্যাঙ্কে ভাগ করে দেওয়ার চেষ্টা করবো। বা প্রথম অবস্থা বা প্রথম অবস্থায় আমরা হয়তো একটা ট্যাঙ্কি রাখতে পারি। এখন দেখি কি করি। আমাদের এই ট্যাঙ্কটা খালি আছে, এখানে এই ট্যাঙ্কটা খালি আছে, আমরা এই ট্যাঙ্কে চাইলে এগুলো দিতে পারি।
ভাই কি সব
বিমান আমরা কি এটা এটার মধ্যে সবগুলো দিব?
দেন।
সব দিব? সব দিলে বেশি হবে না।
না হইব না, দেন।
বিসমিল্লাহ, ছাড়া দিলাম। দেখেন দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ফ্রাই।
কোন কিলো দেন।
হ্যাঁ আর দিম না ভাই, এখন বেশি হয়ে গেছে। আর দিম আচ্ছা না, এখন দিই, এখন দিয়ে তারপর হচ্ছে আমরা কিছুদিন পরে গ্রেডিং করে ফেলবো, কিছুদিন পরে মেল ফিমেলটা আলাদা করে ফেলবো। এখন আপাতত মেল ফিমেল আলাদা করবো না, একটু বড় হলে আমরা মেল ফিমেলটা আলাদা করবো, এখন আপাতত আলাদা করতেছি না। তো দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে এর মধ্যে কোইডক্সিড আছে, মানে হিউজ পরিমাণে কোইডক্সিড আছে আলহামদুলিল্লাহ। এগুলো সবগুলো কোইডক্সিড। এই যে দেখেন এখন দেখবেন যে সবগুলো হচ্ছে দল ধরে হাঁটে। এই দেখেন এখন দেখবেন যে সবগুলো একদম দল ধরে হাঁটতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে আছে, তারপর যে কোইডক্সিড আলহামদুলিল্লাহ আর অনেক আছে। কোইডক্সিড মাছটা অনেক ভালো প্রোডাকশন দেয় আমার কাছে, দেখি ইনশাআল্লাহ কি হয়।